আপনি যখনই গরুর দাঁত বেশি হয়ে যাবে, ৮ দাঁত হয়ে যাচ্ছে, আমরা অনেকেই চিন্তা করি ২ দাঁত ৪ দাঁত নেব, প্রথম বাচ্চা দিবে, দুধ কম হবে, কিন্তু দামের রেশিও বেশি হবে।
জি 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 জি।
দাঁত ৮টা হয়ে গেছে, দ্বিতীয় বিয়ান অথবা তৃতীয় বাচ্চা দিচ্ছে, দাম তুলনামূলক কম হবে, দুধ তুলনামূলক বেশি হবে।
আবার কিছু কিছু কাস্টমার ভাইয়েরা আছে যে বিশ্বাসের জায়গাটা অটুট থাকে, যার জন্য বলে ভাই ওই খামারের ওই প্রতিবেদন বের হয়েছে, ওইখান থেকে আমার গাভী একটা ভালো লাগছে, আপনি যে একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ, গাভী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনার দেখার মধ্যে যে কতটুকু ঝামেলা হবে এই জিনিসটা কিন্তু ভাই একদম মানে দেখাশোনা, যে কাউকে অন্যের খামারে পাঠাইলে ওইখানে আপনার লস ছাড়া লাভ হবে না।
এটা হবেই, এটা হবে। হ্যাঁ, আমি আমি লামিয়া চাচা ভাইস্তে, আমি যদি লামিয়াতে যাই ও হয়তো চিন্তা করবে আমাকে 10,000 টাকা দিতে হবে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গাগুলা
এইটাই ব্যবসায়িকে, এই জন্য আমাকে অন্য জায়গায় পাঠানোই উচিত না।
হ্যাঁ আচ্ছা সেটাই ভাই, তো বিশ্বাসের জায়গায় এতটাও করা উচিত না, কারণ এই সেক্টরটাই এরকম, কেউ যদি সলিড থাকতেও চায় তাও থাকা সম্ভব না।
না, এরকম, হ্যাঁ, সম্ভব না, সম্ভব না।
আচ্ছা এটা একটু ক্লোজ নিয়ে আসতে বলবো, আমি দেখি একটু।
আমাকে বাইরে থেকে, ওনার নাম টাম সব আছে, বাইরের থেকে
জি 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 দেখে আমি আমার হাতে দেন, আমি একটু নিজে দেখাই। আচ্ছা এটা হচ্ছে আরিফুল ইসলাম, এটা হচ্ছে ব্যাংকের মাধ্যমে টাকা।
টাকার রসিদ কিন্তু, হ্যাঁ, এটা আমার অ্যাকাউন্ট নাম্বার।
জি জি জি, মোহাম্মদ লেখা শুধু ইসমাইল।
ওনার নাম হচ্ছে মোহাম্মদ ইসলাম, এই যে মোহাম্মদ ইসমাইল।
জি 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 জি
ওনার কন্ট্যাক্ট নাম্বার, আমার সঙ্গে যেটা কন্ট্যাক্ট করছে এটা সে নাম্বার না, উনি ভুয়া একটা দেখেন স্লিপ দিছে।
আচ্ছা
আমার সঙ্গে কন্ট্যাক্ট করছে, গরু 3টা গরুর দাম দর কনফার্ম। উনি আমাকে বললো যে ভাই আমি টাকা পাঠাই দিচ্ছি, আপনি বৃহস্পতিবারে টাকা পাবেন অ্যাকাউন্টে।
জি জি
আমি বললাম ঠিক আছে, আপনি টাকা পাঠায় রসিদ দিয়ে দেন।
আচ্ছা
উনি টাকা পাঠাইছে বলে আমাকে এই রসিদ সেন্ড করছে। সেন্ড করার পরে আমার সন্দেহ হয়েছে রেট দেখে, যে আমি রেটটা যাচাই করে নেই।
আচ্ছা আচ্ছা
যাচাই করে দেখি যে না, আদৌ আজকের এই রেট না বাংলাদেশি টাকার।
আচ্ছা আচ্ছা, উনি মানে টাকা পাঠাই নাই।
তো তারপর টাকা পাঠাই নাই উনি, এইটা যে কোনো ওয়েতে কম্পোজ করছে অন্য কোনো রিসিপ্ট।
আচ্ছা এটার জন্য তো মানে যে আপনাদের মতো ব্যবসায়ীরা এই তিনটা গাভী আটকায় রাখছেন, এটা কিন্তু একটা ভুলভাল বিভ্রান্তির মধ্যে পড়ে গেছেন।
খালি তাই না, শোনেন, উনি সেন্ড করছে আমার কাছে যে টাকা আসে তার থেকে 14,000 টাকা উনি বেশি দেখাচ্ছে। উনি বারবার আমাকে বলতেছে ভাই চট্টগ্রাম থেকে লালদিঘির থেকে আমার লোক যাবে, এই 14,000 আপনি পাঠান।
আচ্ছা
ওনার মানে ইয়াটাই হচ্ছে এইটা, যে আমি যদি 14,000 পাঠাই দিতাম ওইটাই আমার লস।
আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 23শে জানুয়ারি 2025 রোজ বৃহস্পতিবার চলে আসছে আমরা রুবেল ভাইয়ের খামারে। আর রুবেল ভাইকে কম বেশি সবাই চিনবেন, বরাবরই জার্সি ফ্রিজিয়ান সকল ধরনের হাই কোয়ালিটির গাভীগুলো নিয়ে কাজ করে। তো রুবেল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে আপনাদের দোয়ায়। ভাই আসি আসি করে আপনার সাক্ষাৎই মিলতেছে না অনেকদিন।
আপনাকে যখন ফোন দেই আপনার সময় হয় না, গরু বিক্রি হয়ে যায়। আবার যখন আপনার সময় হয় হয়তো গরু কালেকশনে থাকে না।
আচ্ছা, এরকমই হয়ে যাচ্ছে, কারণ আপনাদের এখানে তো রানিং সরজমিনে কাস্টমারের আনাগোনাটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি এখন অনলাইনের থেকে অফলাইনেই বেশি কেনা বেচা হচ্ছে।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে ভাই, কারণ অনলাইনেও ভালো একটা জনপ্রিয়তা আছে, কারণ কম বেশি প্রোগ্রাম তো যাই।
হ্যাঁ, মোটামুটি যায় আর কি।
আচ্ছা, তারপর নতুনদের উদ্দেশ্যে প্রোগ্রাম পরিচয়টা দিয়ে নেন।
পরিচয়, আমি মোহাম্মদ আরিফুল ইসলাম রুবেল, আলিফ ডেইরি ফার্মের স্বত্বাধিকারী। আমার বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়িয়া দক্ষিণপাড়া।
আর চৌবাড়িয়া দক্ষিণ পাড়া, এই চৌবাড়িয়ার মাছ, আচ্ছা, হারোপাড়ার মাছ কিনতে যে খামারগুলো একই সাথে 10-15টা খামার আছে, এটা পার করে সামনে আগে আসতে হবে।
হারোপাড়া বলেই বেশি লোক চেনে। হ্যাঁ হ্যাঁ, প্রাইমারি যে স্কুলটা আছে, স্কুলটা ক্রস করলে আমার খামার।
আচ্ছা, আজকে যে আমরা যে আসলাম, আজকে কেমন গাভী থাকবে প্রোগ্রামে, কিরকম আইটেম?
আছে দ্বিতীয় বিয়ানের আছে হচ্ছে দুইটা, আর প্রথম বাচ্চা দিছে একটা জার্সি, একটা জার্সি আছে প্রথম বাচ্চা দিবে প্রেগনেন্ট, একটা ফ্রিজিয়ান আছে প্রেগনেন্ট।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি সকল ধরনের কালেকশনই তো বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আর জার্সি ভাই, এখন তো অনলাইনে অনেকেই অনেক রকমের জার্সি দেখি, একদম পিওর বিটের 100 জার্সি গুলা কি হবে?
আমার কাছে যে দুইটো আছে, দুইটার মধ্যেই আপনি কম বেশি আছে দেখলেই বুঝতে পারবে দর্শক যে পার্সেন্টেজ কম বেশি যে হয়, এটা আমার কাছে যে দুইটা আছে এই দুইটা দিয়েই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে পার্সেন্টেজ কম বেশি মেনে নিলাম। জাত কি, মানে এটা আপনার হচ্ছে বাঘাবাড়ি ইন্ডিয়ান না কিরকম টাইপের?
না না, এটা পাকা বাড়ি। আমি সব সময় গৃহস্থ থেকে সংগ্রহ করি, কোনো হাটের থেকে সংগ্রহ করি না।
বাঘাবাড়ি। আচ্ছা, এটার সত্যতা কিভাবে যাচাই করবে যে আপনার গার্হস্থ্য বাড়ির কালেকশন করেন?
আপনি বিশেষ করে আমার প্রোগ্রামগুলো যায় কোনো হাট বারে যায় না।
আচ্ছা আচ্ছা
দ্বিতীয়ত তুলনামূলকভাবে আমার প্রাইসটা একটু বেশি পড়ে।
আচ্ছা আচ্ছা, মানে এই গার্হস্থ্য থেকে কিনতে লাগলে একটু
গৃহস্থ থেকে কিনলে প্রাইসটা বেশি পড়ে, কারণ হাটে বিভিন্ন রকম গরু বিভিন্ন জায়গা থেকে আনে।
পার্থক্যটা কোথায়? গার্হস্থ্যর গাড়িতে গাভিতে ভালো হবে না হাটের গাভিতে ভালো হবে?
অবশ্যই গৃহস্থটা নিলে একদিকে এখন নিশ্চয়তা পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে যে খুরা রোগের যে প্রকোপ চলতেছে এই দিক থেকে 100% নিশ্চিত থাকতে পারবে, কোনো ঝামেলা নেই।
আচ্ছা, এই দিক থেকে কোনো ঝামেলা নেই। আচ্ছা, তো তুলনামূলক বাজার কেমন যাচ্ছে গাভীর?
বাজার ভাই, ভালো গরুর দাম বেশি সবসময় থাকবে, ভালো জিনিসের দাম।
আচ্ছা
আর যেগুলো মনে করেন আমি মুখে বলে দিচ্ছি 25 লিটার দুধ হয় 10 লিটার, ওগুলো সবসময় ওই 25 লিটার দুধ, যেমন কালকে আমার সঙ্গে একজন তর্ক করলো যে 25 লিটার দুধ চাচ্ছে 2.5 লক্ষ টাকা, আমি বললাম আমি 3.5 লক্ষ টাকা দিচ্ছি, আমাকে মাপে দেন, জেনুইন 25।
আচ্ছা আচ্ছা, জেনুইন 25। আচ্ছা, এরকম হয় না নাকি?
আদৌ সম্ভব না, দাম দুধ হবে 25 লিটার, কিন্তু দাম 3.5 লাখ 4 লাখ টাকা দাম দিতে হবে।
আচ্ছা ভাই, এখন তো দেখা গেল যে অরিজিনাল ব্রিডের যে জার্সিগুলা, এগুলোও পাওয়া যায় যে গাছ ছাড়া, মানে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভিগুলা 90-1 লাখের মধ্যে কিনলে 8-10 লিটার দুধ পাওয়া যায়।
হ্যাঁ, আপনি এটা হচ্ছে কি শোনেন, আপনি যখনই গরুর দাঁত বেশি হয়ে যাবে, 8 দাঁত হয়ে যাচ্ছে, আমরা অনেকেই চিন্তা করি 2 দাঁত 4 দাঁত নেব, প্রথম বাচ্চা দিবে, দুধ কম হবে, কিন্তু দামের রেশিও বেশি হবে।
জি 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 জি।
দাঁত 8টা হয়ে গেছে, দ্বিতীয় বিয়ান অথবা তৃতীয় বাচ্চা দিচ্ছে, দাম তুলনামূলক কম হবে, দুধ তুলনামূলক বেশি হবে, এরকম হবে
আচ্ছা আচ্ছা, এই জায়গাগুলো এরকম ভাবে হয় আর কি। আচ্ছা, আর যে জায়গায় যার যার জায়গায় সে জিনিস বুঝে দামের রেঞ্জ ঠিক থাকলে পারফেক্ট।
জিনিস বোধ। হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট।
আচ্ছা, তো ভাই কথা শুরুতে আর না বাড়ায় আমরা কালেকশনটা আগে দেখে আসি, তারপরে আলোচনা হবে।
ঠিক আছে, চলো।
সর্বপ্রথমে আমরা একদম বিস্কুট কালারের, মানে একদম টোটাল বিস্কুট কালারের একটা গাভী নিয়ে আসলেন।
হ্যাঁ হ্যাঁ, এটা মিল্ক ভিটার মিনি জার্সি বলে,
জাত কি এটার? আচ্ছা, আর বডিটা হচ্ছে মানে মাঝারির জার্সির যে বিগ বডি গুলো পাওয়া যায় এরকম টাইপের বডি একটা।
জার্সির বড়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একদম আগা গোড়ায় সমান একটা গাভী, শরীরে তো কোনো ঘাটতি নাই।
না না, এটা প্রথম বাচ্চা দিবে, 4 দাঁত,
আচ্ছা আচ্ছা, একদম গার্হস্থ্যের গাভী না?
হ্যাঁ হ্যাঁ, গৃহস্থ গাভী।
প্রথম রাউন্ড বাচ্চা দিবে, দাঁত হচ্ছে 4টা, মুখেও তো বেশ রুচি সম্পন্ন।
4টা। হ্যাঁ হ্যাঁ, জার্সি গরু বরাবরই খাবারের রুচি খুব।
আচ্ছা, অরিজিনাল জার্সি যারা খোঁজে বৈশিষ্ট্যগুলো কিন্তু দেখলে এক নজর বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পারবে, বুঝতে পারবে।
আচ্ছা, এই যে মাথার দিকে একটু আপনি নিজেই দেখাই দেন,
হ্যাঁ, মাথাতে ওই যে গর্ত আছে দেখেন না, তারপরে কানের পশম আছে, আবার চামড়া পাতলা।
আবার এই যে কান টান চোখ টোক। আচ্ছা আচ্ছা, সব মিলায়ে একদম একটা পারফেক্ট গাভী বলা যায়।
পারফেক্ট। হ্যাঁ, এটা বাঘাবাড়ির এলাকার থেকে।
মিলাইছেন কোথার থেকে এটা, সংগ্রহ কোথার থেকে? আচ্ছা, 4টা নিপিলও একদম স্পষ্ট, প্রথম রাউন্ডের গাভী না?
হ্যাঁ, প্রথম রাউন্ডের।
আচ্ছা, এগুলো কিন্তু চেনা যায় ভাই, বাটের দিকে তাকাইলে সবকিছু তাকাইলে দেখে মুখে বোঝা যায়।
চেনা যায়। হ্যাঁ, জার্সি এখন আমাদের থেকে দর্শকই বেশি বোঝে।
সময় কেমন আছে এটার এখনো?
এটা এখনো 10-15 দিন টাইম আছে।
10 থেকে 15 দিন।
15 দিন, হ্যাঁ।
আর প্রথম বিয়ানের গাভী কিন্তু ভাই ওই সেকেন্ড বিয়ানের মতো ঝোলা পালান থাকে না।
না না, ঝোলা পালানো হবে না,
আচ্ছা, এগুলা হচ্ছে ঠেলে ঠেলে সময়ের সাথে সাথে আস্তে আস্তে জায়গা করে।
আস্তে আস্তে জায়গা করবে।
তো কিরকম আইডিয়া প্রথম ল্যাকটেশনে একটা গাভীতে?
এটা আমার সর্বোচ্চ হয়তো 15 লিটার দুধ হবে, এর থেকে বেশি আশা করা সম্ভব না।
আচ্ছা, 15-র উপরে যাওয়া সম্ভব না, না?
না
প্রথম রাউন্ডের একটা গাভী যদি লিগেল সঠিক তথ্য কেউ দেয় তাহলে কিন্তু এরকমই তথ্য দেয়।
না ভাই, 20 লিটার হবে না, আদৌ হবে না। জার্সি প্রথম বিএনএ 20 লিটার আদৌ হবে না।
আচ্ছা, এগুলা যারা বলে ওই বিক্রির চিন্তা করে বলে, একটু আকর্ষণ তৈরি করে, এখন প্রেগনেন্ট অবস্থায় আছে উনিও যাচাই করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, যাচাই করতে পারবে না,
আচ্ছা, ওই মুখের কথা শুনে বিশ্বাস করে মানে ওইরকম একটা জায়গা তৈরি করে।
জায়গা তৈরি করে।
আচ্ছা, মাশাআল্লাহ, একদম জাত মানে সেরা হবে না, 100 একদম।
হ্যাঁ, এটা 100। হ্যাঁ,
আচ্ছা, একদম সলিড 15 লিটারের গ্যারান্টির মতোই একটা আইডিয়া।
আইডিয়া প্রেগনেন্ট যেহেতু প্রথম বাচ্চা দেবে, এটা ওইভাবে গ্যারান্টি দেওয়া যাবে না, আসতে হবে।
আচ্ছা, আর এটা বুঝতে হলে সরজমিনে আসতে হবে, খামার ভিজিট করে গাভী দেখলে আমার মনে হয় না যে আপনার তথ্যের সাথে অমিল খুঁজে পাবে।
হ্যাঁ, না, যে গাভী চেনে সে অবশ্যই আশা করি যে অমিল হবে না।
আচ্ছা, তো প্রথম ল্যাকটেশনে একটা গাভী কত টাকা সহি নিয়ত, প্রথম প্রোগ্রামের প্রথম গাভী?
এটা যদি দামাদামি করা যাবে না, এটা ফিক্সড বলে দেবো, যেহেতু প্রথম।
আচ্ছা, একদম একদমে।
হ্যাঁ, অনেকদিন পরে আপনাকে দিয়ে প্রোগ্রাম দিচ্ছি, এটা ফিক্সড পড়বে 2,10,000 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
জি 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 জি, 2,10,000 একদম ফাইনাল দাম, এখানে কোনো সম্মানীয় হবে না, একদম ফিক্সড রেটের মতো ইনশাল্লাহ 100 জিনিস দেখে শুনে নিয়ে নেবে।
ফাইনাল। হ্যাঁ, না, কোনো সম্মানই হবে না, ফিক্সড। হ্যাঁ,
তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখে।
ঠিক আছে।
2 নাম্বার সিরিয়াল আর একটা বিস্কুট কালার গাভী নিয়ে আসলেন, প্রথমটার থেকে বডি এটা কিন্তু বেশ হৃষ্টপুষ্ট বড়।
বডিতে বড়, হ্যাঁ
আচ্ছা, ওগুলাও তো বিয়ানে বিয়ানে মনে হয় অনেক বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাও বড় হবে।
আচ্ছা, এটাও একদম মোটামুটি বড় সড়ো বডি ধরা যায়। এটার জাত কি ধরবো আমরা?
এটাও বাঘাবাড়ির জার্সি।
আচ্ছা
এটাও 2 দাঁত, বাচ্চা দিছে, মেয়ে বাচ্চা। কিন্তু দেখেন যে এইটা আর প্রথমটার মধ্যে ডিফারেন্সটা, যেটা আমি প্রথমেই বলছিলাম যে একটু হলেও এইখানে ক্রস আছে এইটাতে, এই জন্য বডিটা অনেক বড় হয়েছে।
আচ্ছা, এটাও 2 দাঁত, প্রথম রাউন্ড। জি জি, আচ্ছা আচ্ছা, এইটাতে একটু ক্রস আছে। আচ্ছা, কিন্তু ধরা কিন্তু ভাই সম্ভব হচ্ছে না।
না, ধরতে পারবে না, সহজে কেউ ধরতে পারবে না।
আচ্ছা, সঙ্গের বাচ্চা এটা সান্না বকন, মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা না, একদম ভবিষ্যৎ গাভী।
এটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, গাভী। হ্যাঁ, এটা ওই যে ফ্রিজিয়ানের হালকা একটু ক্রস আছে।
বাচ্চার জাতটা কি পাইছে? আচ্ছা ভাই, বৈশিষ্ট্যটাই তো মেইন, কালারটা কি নির্ভর করে?
মেইন। না না না, ওই যে সাদা ইয়ে আছে, আর ওর চামড়াটা একটু মোটা আছে।
আচ্ছা, ফ্রিজিয়ানের কোনটুকু বৈশিষ্ট্য আছে? আচ্ছা, এর জন্য ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
নাভি এখনো দেখা যাচ্ছে, আর চামড়া মোটা মানে কাঁচা নাভি।
না, নাভি নাই, কাঁচা নাভি। হ্যাঁ, কাঁচা নাভি।
আচ্ছা, আর এটা বুঝতে হলে সরজমিনে আসতে হবে যে বাচ্চার চামড়াটা কতটুকু মোটা।
সরজমিনে আসতে হবে। হ্যাঁ, চামড়াটা কতটুকু মোটা।
আচ্ছা, তো বাচ্চার বয়স কেমন চলে?
এটা আজকে 4 দিন।
4 দিন।
হ্যাঁ
আচ্ছা, 4 দিনে তো তাহলে গেজাই বলা যায়।
হ্যাঁ গেছে।
কেমন টানতেছেন এখন 4 দিনে এটা থেকে?
এটা 4 দিনে আপনার সকালে টানা হয় বেশি, বুঝছেন, সকালে মোটামুটি 5 লিটার 6 লিটার টানা হয়, আর 12টা পর্যন্ত তো ছেড়ে দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, একদম।
আবার হ্যাঁ, আবার হয়তো 3টার দিকে গিয়ে একটু টানা হয়, মানে মোটামুটি 7-8 লিটার পর্যন্ত টানা হয়।
আচ্ছা
এটাতেও ভাই দুধ যদি কেউ বলে 20 লিটার, আদৌ সম্ভব না, সর্বোচ্চ টার্গেট থাকবে 15 লিটার।
আচ্ছা, সর্বোচ্চ 15।
হ্যাঁ, ওইটার থেকে বড়, বডিতে বড়।
আচ্ছা, কিন্তু গাভী কিন্তু ওটার থেকে এটা অনেক সরেসই মনে হচ্ছে শরীরের স্বাস্থ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে একদম গ্রোথ সম্পন্ন গাভী, কিন্তু পার্সেন্টেজ ভাই কতটুকু কম আছে আপনার কি মনে হয়?
হ্যাঁ, এটা হয়তো 85-90 এরকম হবে।
আচ্ছা আচ্ছা, আর কিন্তু ওইটা হচ্ছে একদম 100 সুই সুই একটা ব্যাপার।
100, হ্যাঁ,
আচ্ছা, তো এটার ভাই একদম সহি গ্যারান্টি 15-র মতোই।
15-র মতো দুধ থাকবে, 15 প্লাস হবে না, 15।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো ভাই প্রথম রাউন্ডের একটা গাভীর থেকে 15 লিটার দুধ মানেও ভাই অনেক দুধ, কারণ সদ্য বকনার থেকে গাভীগুলাতে ট্রান্সফার হয়েছে, এগুলার থেকে দুধ ওইরকম আশাও করা যায় না।
হ্যাঁ, অনেক অনেক। হ্যাঁ, আশাও করা যায় না।
দাম কত টাকা নির্ধারণ করছেন এটা?
এটার দাম চাওয়া হচ্ছে 2,20,000 টাকা।
2,20,000।
হ্যাঁ, না এটা একটু জায়গা আছে।
এটাও কি একদম ফিক্স না একটু জায়গা হবে? আচ্ছা ভাই, ওইটার থেকে এটা ক্রসও বললেন, আবার দুধের রেঞ্জটাও দেখা গেল যে একই বলে দিলেন, কিন্তু ক্রস যেহেতু গাভী তাহলে দাম সেম কিভাবে হলো?
হ্যাঁ হ্যাঁ, এটা বডি আবার অনেক বড় ভাই,
আচ্ছা, এই বডির তুলনাতে ওইটার থেকে দাম একটু বেশি পড়ছে।
দাম একটু বেশি পড়ছে।
আচ্ছা, এক জোড়া জার্সি আমরা দেখে নিলাম, এটা দিয়ে ভাই যদি জোড়া ধরে কেউ নিয়ে নেয় সেক্ষেত্রে একটু আচ্ছা কি সম্মানী করবেন এটা ভিডিওতে খোলাসা করা যাবে?
হ্যাঁ, তখন একটু সম্মানী করা যাবে ওনাকে। ভাই আমি কখনো বলি না যে গাড়ি ভাড়া দেবো, এত ডিসকাউন্ট দেবো, এটা না, এটা আমার সঙ্গে আলাপ আলোচনা করবে, আমি যাই হোক কি ওনাকে সম্মানী করব।
আচ্ছা আচ্ছা, ভিডিওতে খোলাসা করবেনই না।
না না,
আচ্ছা, একটু ছাড় দিয়ে দেন, যতটুকুই ছাড় দিবেন মনে মনে নির্ধারণ করছেন দুইটার উপরে বলে দেন যে ভাই এত টাকা আমি ডিস্টেন্স একটা করে দেবো দরদামের পরে।
আপনি দুইটার দাম আসে হচ্ছে 4,30,000 টাকা।
30,000, 20 আর 10,
হ্যাঁ, ওই সোজা আপনার 4,10,000 টাকা রাখা যাবে।
4,10,000, উপর থেকে 20,000 টাকা একটা লেস করে দিলেন জোড়ার উপরে, কিন্তু ওইটা কিন্তু একদমই আমরা দেখাই ফেলছি, সিঙ্গেলে নিলে ইনশাল্লাহ একদমই নিতে হবে।
10, 20,000 টাকা লেস। হ্যাঁ, জোড়ার উপরে একদম, ওটা একদম।
তো চলেন পরবর্তীটা দেখেন।
হ্যাঁ, ঠিক আছে।
3 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম কালো সাদার ছাপ।
হ্যাঁ, এটা আমার আজকের সবচেয়ে বড় গাভী। এটা জার্সির আর ফ্রিজিয়ানের ক্রস আছে।
আচ্ছা, দুইটা জাতের ক্রস, বডি কিন্তু ভাই অনেক বড় হয়েছে মোটামুটি।
হ্যাঁ, ওই জন্য ওই যে ফ্রিজিয়ানের ক্রস আছে, এই জন্য বডিটা অনেক বড় হয়,
আচ্ছা, তাছাড়া জাত যদি শুধু জার্সি পাইতো তাহলে বডি মনে হয় যে ওইগুলার মতোই হইতো।
ওইগুলোর মতোই হতো।
আচ্ছা, জার্সি ফ্রিজিয়ান ক্রস দুইটাতে কতটুকু পার্সেন্ট, কোনটাতে কেমন পাইছে?
জার্সির পার্সেন্টেজটা বেশি আছে, ফ্রিজিয়ান একটু কম আছে।
আচ্ছা, যদি খুব বেশিও যে বেশি আছে এরকমও কোনো ব্যাপার নাই।
না, তা না।
দাঁত বয়স কেমন চলে?
দাঁত এটা 6 দাঁত, দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে।
6 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে না?
হ্যাঁ
মাশাআল্লাহ, একদম কোয়ালিটি সম্পূর্ণ গাভী। ভাই বডিতে এই যে পেটের এখানে একটু মানে খালি খালি লাগে,
ভাই, বাচ্চা দিছে আজকে 3 দিন, খাবারটা এখন ওইভাবে পুরোপুরি ও খাবার শুরু করে নাই।
সম্পূর্ণ খাওয়া শুরু করে নাই না?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। এমনি তো ভাই উলান পালানের টাকচারও তো বেশ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
সঙ্গের বাচ্চাটা ষাঁড় না বকন বাচ্চা পড়ছে?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা পড়ছে না?
হ্যাঁ, এটা বাচ্চা ফ্রিজিয়ান পার্সেন্টেজ বেশি পাইছে।
বাচ্চাটা কি জাতের পাইছে? ফ্রিজিয়ানের বেশি পাইছে না?
হ্যাঁ হ্যাঁ, নাভি দেখা যাচ্ছে।
বাচ্চাতে এখনো নাভি দেখা যাচ্ছে। আচ্ছা মাশাআল্লাহ, কেমন টানতেছেন এখন দোবেলায়?
এটা দুই বেলা দিয়ে আপনার অলরেডি 12-13 লিটার চলে আসছে।
রানিং 12-13 চলে আসছে।
12-13 চলে আসছে।
আচ্ছা, এটা ভাই মানে সম্পূর্ণ ক্লিয়ার হওয়ার পরে কিরকম আইডিয়া?
এটা আপনার আমার টার্গেট 20 লিটার।
আচ্ছা আচ্ছা, মানে 20-এর নিচে নামবে নাকি উপরে যাবে?
হ্যাঁ, 18 থেকে 20।
আচ্ছা, 20-এর ওই আহামরি যে উপরে উঠবে এরকমও নাই।
না না না, আমি বলবো না যে 25 লিটার 30 লিটার হবে।
আচ্ছা মাশাআল্লাহ। এখন ভাই তাও রানিং কত কেজির পালান নিয়ে রয়েছে
এখন দহন করলে হয়তো 10-12 লিটার দুধ হবে একটানে।
একটা নেয়? আচ্ছা ইনশাল্লাহ, তাহলে তো মোটামুটি দেখার জায়গাই হয়েছে 15-16।
হ্যাঁ হ্যাঁ, আপনি সকালে আসলে অলরেডি 10 লিটার 9 লিটার দুধ দহন করতে পারবে এখন।
আচ্ছা, যারাই দুধের গাভী কেনে ইদানিং আর ওইরকম কোনো কিছু নাই, ডিরেক্ট খামার ভিজিট করে দুধ আগে মিলায়, কারণ দুধ নিয়ে আপনাতে যত ঝামেলা।
দুধ আগে মিলায়, যত ঝামেলা। হ্যাঁ
আচ্ছা ইনশাল্লাহ মিলাই মিলাই নেওয়ার জায়গাগুলো তো হবে।
হ্যাঁ অবশ্যই।
দাম কত টাকা এটা নির্ধারণ করছেন?
এটার দাম চা হচ্ছে 2,45,000 টাকা।
2,45,000।
45,000।
আচ্ছা, তুলনামূলক ভাই আপনার গাভীগুলোর দাম কিন্তু একটু বেশি বেশি ভার ভারী লাগে।
আমি তো বলছি যে ভাই আমার সবসময় অন্য খামারের থেকে দাম একটু বেশি হবে, কিন্তু ওই যে আমি বলবো 25 লিটার দুধ হবে গিয়ে 10 লিটার তা হবে না।
আচ্ছা, যা বলবেন 1 লিটারও কমার জায়গা নাই
হ্যাঁ, হয়তো এলাকা ভিত্তিক 1 লিটার কম বেশি হতে পারে।
না আপনার এইখানে আসার পর দেখার মতো।
না, আমার এখানে দেখাই দিতে পারবেন ইনশাল্লাহ।
এইখানে যদি এসে 3 দিন যাচাই করে রানিং আপনি 15 লিটার এটার থেকে পাচ্ছেন, 3 দিন একটা না 15-র নিচে নামার জায়গা নাই।
হ্যাঁ হ্যাঁ, উনি জাস্ট না না না,
আচ্ছা ইনশাল্লাহ দুধ মিলাই মিলাই নিয়ে যাবে, এরপরে কি সম্মানী হবে?
হ্যাঁ হ্যাঁ, আমার প্রত্যেকটা গরুতে আমি আলোচনার সুযোগ রাখি।
আচ্ছা, একটু জায়গাগুলো আছে না, সাইড করে দেন, পরবর্তীটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, একদম সাদা কালো রঙের গাভী। এই যে এইটাতে কিন্তু ভাই শরীরে কোনো ঘাটতি নাই।
না না না, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, একদম পেট মেটো একদম হুষ্টপুষ্ট হয়ে রয়েছে।
হৃষ্টপুষ্ট।
আচ্ছা, এটার জাত কি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, বডি মোটামুটি ভালোই বড় হয়ে গেছে, একদম আড়াআড়িতে অনেক লম্বা সম্বা একটা বডি।
হ্যাঁ হ্যাঁ,
হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাত। দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 6 দাঁত, দ্বিতীয় নম্বর বাচ্চা দিছে।
6 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, এটারও তো ভাই মুখে আপনার গাভীগুলা দেখছি ভালো খাবার দাবার খাচ্ছে একদম।
ভাই, এইটাই হচ্ছে খামারির থেকে গরু সংগ্রহ করার হচ্ছে বড় সুবিধা, বুঝছেন?
আচ্ছা,
আমরা যেখান থেকে সংগ্রহ করি, হাটের গরু অনেক সময় অনেক জার্নি করলে বা কোনো সমস্যা থাকলে খাবার এইভাবে খায় না। আমরা সরাসরি একদম প্রান্তিক খামারির থেকে আমি সংগ্রহ করি।
আমার কি মনে হয় একটা পার্সোনাল মতামত আমি বলি ভাই, হাটে কখনো ভালো গাভী মানুষ বিক্রি করতে চায় না।
এটা তো শুধু হাটে না ভাই, আপনি যদি একান্তই কারো জরুরি দরকার না হয়, ভালো গাভী সহজে কেউ বিক্রি করতে চায় না।
আচ্ছা আচ্ছা, এর জন্য অনেক খুঁজে থাকতে হয়, কখন ভালো গাভী মিলবে তখন সংগ্রহ করতে হবে।
হ্যাঁ, খোঁজে থাকতে হয়। না, আমি তো আপনি মনে করেন আমি যেভাবে সংগ্রহ করি, আমার ব্রোকার সেট করা আছে, ওরা আমাকে ভিডিও পাঠায়, আমি গিয়ে দেখে যদি পছন্দ হয় তখন ওইটা ওনাদের দিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে গাভী কেনা বেচাটা হয় আর কি, সংগ্রহ।
গাভী সংগ্রহ করি। হ্যাঁ হ্যাঁ,
সঙ্গের বাচ্চা এটা ষাঁড় না বকন?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, এটা 7-8 দিন বয়স হয়ে গেছে।
বয়স কেমন চলে এটার? 7-8 দিন, মায়ের মতোই মনে হয় জাত না?
হ্যাঁ, মায়ের মতো জাত।
আচ্ছা, 7 থেকে 8 দিনের একটা ষাঁড় বাচ্চা ভাই। আর এই ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চাগুলো দিয়ে দর্শক ভাইরা কি কি কাজে লাগাবে কি মনে হয় আপনার?
এটা মাংসের জন্য ব্যবহার করতে ইয়া করতে পারে, লালন পালন করতে পারে, ব্রিডিং এর জন্য করতে পারে।
আচ্ছা, এই বাচ্চাগুলা যখন ষাঁড় বাচ্চাগুলা মোটামুটি গায়ে 3.5 মণ 4 মণের মতো একটা ব্যাপার আসবে, তখন কিরকম দামে সেল হবে এগুলা?
হ্যাঁ হ্যাঁ, আপনি হিসাব করেন যে 25 অথবা 26,000 টাকা মন ধরে কিনবে, অলওয়েজ এই বাজার পাবে।
আচ্ছা, অলওয়েজ এই বাজারটা পাবেই। আচ্ছা মাশাআল্লাহ, এটা থেকে দুধ কেমন টানতেছেন ভাই এখন?
এটা মোটামুটি 13-14 লিটার দুধ চলে আসছে রানিং।
রানিং আসলে এই দুধটা দেখার জায়গা হবে 13-14।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এমনি প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট?
হ্যাঁ, সবগুলোই শান্তশিষ্ট।
আচ্ছা, আমরা তো আর দেখাচ্ছি না, কারণ হচ্ছে প্রত্যেকটা গাভী একটা না করতে হচ্ছে, সময় লাগতেছে।
না, আমার কথা আসে ওনারা দেখে শুনে নিয়ে যাবে, এটা সবচেয়ে বেটার।
আচ্ছা, প্রত্যেকটা গাভী ইনশাল্লাহ একদম খুঁটিনাটি সকল কিছু যাচাই করে কেনার জায়গাগুলো হবে।
যাচাই করে কেনার জায়গা আছে। হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এটা থেকে একদম সহি গ্যারান্টি কত লিটার থাকবে?
এটা আপনার 17 থেকে 18 লিটার দুধ হবে, এর উপর আশা করা যায় না।
আচ্ছা, 17 থেকে 18-র একটা গ্যারান্টি সহ বাচ্চা সহ গাভী, দাম কত টাকা এটা নির্ধারণ করছেন?
এটার দাম চাওয়া হচ্ছে 2,25,000।
2,25,000।
হ্যাঁ,
2 লাখের নিচে কি কোনো গাভী আজকে পাবে?
1 টাকা আছে।
একটা পাবে না, তাহলে তো মোটামুটি গরিব মানুষের জন্য একটা কালেকশন আছে বলা যায়।
হ্যাঁ ভাই, গরিব বড় লোক বুঝি না, তবে একটা আছে দুইয়ের নিচে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি একটা ছোট দামের গাভী পাবে। এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখেন।
ঠিক।
5 নাম্বার সিরিয়ালে আর একটা মোটামুটি ভাই এই বডি তো দেখতেছি ওইগুলার থেকে মানে হিষ্টপুষ্ট বেশি লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, শরীর স্বাস্থ্য বেশ হিষ্টপুষ্ট টাইপের একটা বডি না?
হ্যাঁ,
বাচ্চা দিল মনে হয় না?
এই সবে মাত্র বাচ্চার হয়তো কয়েক ঘন্টা সময় ইয়ে।
আচ্ছা, 3-4 ঘন্টার মতো কি হবে এরকমই?
হ্যাঁ, এরকমই।
আচ্ছা, জাত কি এটার?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত না?
হ্যাঁ, এটা দাঁত দেখি নাই ভাই, আমি প্রথম বাচ্চা দাঁত দেখি নাই, এটা সংগ্রহ আসছেই কালকে, তো এটা দাঁত দেখা হয়নি।
দাঁত বয়স কেমন চলে? আচ্ছা, তাতে কি আমরা 4 দাঁতের উপরে ধরবো না নিচে?
না না, 4 দাঁত, সর্বোচ্চ 4 দাঁত।
আর সর্বোচ্চ 4 দাঁত না? আর গাভীগুলো তো প্রথম রাউন্ডে 4 দাঁতই বেশি হাইস্ট গেলে।
4 দাঁত, হ্যাঁ, 2 দাঁত 4 দাঁত এইরকমই থাকে।
আচ্ছা, 4 দাঁতে এটা হচ্ছে প্রথম রাউন্ড বাচ্চা। সঙ্গের বাচ্চাটা কি বাচ্চা পড়ছে ভাই?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, কালোর অংশটা বেশি পাইছে।
একদম ভাই কালো রংটা বেশি পাইছে, কি মনে হয় বাচ্চার জাত কি পাইছে?
বাচ্চা ফ্রিজিয়ান, কিন্তু কালারটা কালোর পার্সেন্টেজ বেশি আসছে।
আচ্ছা, ষাঁড় বাচ্চা কিন্তু কালো হলেও ভালো লাগে, লাল হলেও ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, লাল হলে ভালো লাগে।
আচ্ছা, তো এই বাচ্চার মানে বয়স তো খুবই কম, গেজা কয়বার টানলেন এটার থেকে?
এটা দুইবার টানা হয়েছে, ওইভাবে তো ফুল একবারে টানা হয় না, এই দ্বিতীয়বারে কিছুটা টানা হয়েছে শুধু বাচ্চা খাওয়ানোর জন্য।
আচ্ছা, প্রথমবার খুবই অল্প ছিল, দ্বিতীয়বার আর একটু বেশি টানা হয়েছে।
হ্যাঁ, আর একটু বেশি টানা,
তাতে আনুমানিক দুইবারে কত লিটারের মতো টানছেন?
তো 4-5 লিটার টানা হয়েছে।
4 থেকে 5 লিটার।
হুম,
আচ্ছা, কিরকম আইডিয়া করা যায়? এটাও যেহেতু প্রথম রাউন্ডের গাভী,
এটা সর্বোচ্চ আমার আইডিয়া যে 12-13 লিটার দুধ আসতে পারে।
12 থেকে 13 লিটার।
হ্যাঁ
আর ডাব দুধ যা তথ্য দিবেন একদম সঠিক তথ্য মিলে দিতে হবে, একদম কথা কাজে মিলে যাবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, আশা করি মিলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই এই অবস্থায় যে 5টা আমরা গাভী দেখালাম, এগুলার গ্যারান্টি কি কি থাকতেছে?
গ্যারান্টি তো বরাবরই, যদি প্রেগনেন্ট গুলোর তো জরায়ু বাট গ্যারান্টি থাকবে, আর এগুলোর তো বাট আছে দেখে শুনে নিবে কোনো সমস্যা আছে কিনা, খুরা রোগের কোনো প্রবলেম আছে কিনা।
আচ্ছা আচ্ছা, সকল আর আমরা প্রত্যেকটা গাভী একটু হাঁটানোর চেষ্টা করছি যাতে ভালোভাবে দর্শক ভাইরা বুঝতে পারে।
হ্যাঁ, দেখতে পারে।
এছাড়াও তো ভিডিও কলে বারবার হাঁটাই থেকে শুরু করে।
হ্যাঁ, ও যখন খুশি উনি দেখতে পারবে।
আচ্ছা, এ টু জেড যাচাই করার একটা জায়গা আছে। তো এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম হচ্ছে 1,75,000।
1,75,000।
হ্যাঁ, 13 লিটার।
দুধের গ্যারান্টি দিলেন 13 লিটার, তার মানে মোটামুটি একটা ছোট দামই বলা যায়, ছোট রেঞ্জের গাভী।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার সবচেয়ে ছোট দামের।
কিন্তু ভাই এই যে আর একটা তফাৎ কোথায় দেখেন, আপনার প্রথমের দিকে কিন্তু আমরা দুইয়ের উপরের গাভীগুলা দেখালাম, ওইগুলার বডি আর এইটার বডি কখনো কিন্তু এক পাল্লাতে মাপা যাবে না, কারণ এটা মনে হচ্ছে অনেক বড়।
না না ভাই, খালি বডি দেখলে তো আসলে জাত সম্বন্ধে আগে ধারণা থাকতে হবে।
আচ্ছা আচ্ছা
শাহিওয়াল গরুর বডি তো অনেক বড় হয়, অনেক হুষ্টপুষ্ট হয়, কিন্তু দুধ তো না, দুধ তো গিয়ে ওই 5-6 লিটারের উপরে হয় না শাহিওয়াল গরুর।
আচ্ছা আচ্ছা, জাত তো এটা শাহিওয়াল আপনি বললেন, এটা তো ফিজিয়ানি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তাতে কি এটা কি কোনো জাতের সাথে ক্রস আছে?
না না, ক্রস নাই।
এটাও জাত ফ্রিজিয়ান, ওটাও জাত ফ্রিজিয়ান।
এটা হয়তো ওই খামারি একে খাবার দাবার পুষ্টিকর খাবার দাবার দিছে, পরিচর্যা করছে ভালো মতো।
আচ্ছা আচ্ছা। আর দ্বিতীয় কথা ভাই, ক্যামেরাতে সব গাভী মানে বোঝানো যায় না আসলে এগুলা।
বোঝানো যায় না জি, বড় বড় গাভীগুলো বিশেষ করে ক্যামেরাতে বোঝানো কঠিন,
আচ্ছা, এগুলা ভিডিও কলে দেখলে তো একটু একটু বোঝা যায়, আর সব থেকে ভালো হয় সরজমিনে।
বোঝা যায় সরজমিনে আসলে।
আচ্ছা, দুইটা জার্সি ছিল, মোটামুটি পার্থক্য তো দেখাই দিলেন, বাকি ফ্রিজিয়ান টিজিয়ান মিলায় অনেক সুন্দরই কালেকশন ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি খারাপ না, আমার দিক থেকে আমার মনে হয় যে ভালো। আর বরাবরই আমার জিনিস আমার কাছে ভালোই লাগবে।
বরাবরই না বিক্রির জন্য কালেকশন আপনারা প্রতিনিয়তই করেন, অবশ্যই ভালো কিছু না আনলে তো সেল হবে না।
চেষ্টা করি যতটা সম্ভব চেষ্টা করি নিজের থেকে ভালো কিছু আনার।
আচ্ছা, তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, যদিও স্ক্রিনের নাম্বারটা দিয়ে দেবো, নিজে মুখে বলে দেন আরেকবার।
হ্যাঁ, আমার নাম্বার 01718299529।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ সব তো আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আর একটা কথা আপনার মাধ্যমে আমি আমাদের যারা আমরা বিক্রয় কেন্দ্র আছে এদের সতর্কতার উদ্দেশ্যে একটা কথা বলতে চাচ্ছি, যেটা আপনার ক্যামেরাতে দেখানো যাবে কিনা।
জি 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 জি,
গত ইয়াতে যেমন আমাকে এই দেখেন, উনি আমাকে ইয়া দিছে,
দেখি দেখি। আচ্ছা, ক্যামেরাটা একটু ক্লোজ নিয়ে আসতে বলবো, আমি দেখি একটু।
আমাকে বাইরে থেকে, ওনার নাম টাম সব আছে, বাইরের থেকে
জি জি জি, দেখে আমি আমার হাতে দেন, আমি একটু নিজে দেখাই। আচ্ছা, এটা হচ্ছে আরিফুল ইসলাম, এটা হচ্ছে ব্যাংকের মাধ্যমে টাকা।
টাকার রসিদ কিন্তু, হ্যাঁ এটা আমার অ্যাকাউন্ট নাম্বার।
জি জি জি,
ওনার নাম হচ্ছে
মোহাম্মদ, না এটা হচ্ছে মোহাম্মদ লেখা, শুধু ইসমাইল।
মোহাম্মদ ইসলাম, এই যে মোহাম্মদ ইসমাইল।
জি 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 জি।
ওনার কন্ট্যাক্ট নাম্বার, আমার সঙ্গে যেটা কন্ট্যাক্ট করছে এটা সে নাম্বার না, উনি ভুয়া একটা দেখেন স্লিপ দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার কাছে উনি ধরা খাইছে যখন দুবাই থেকে উনি যে রেটটা দিছে আমাকে, আবুধাবি না দুবাই মেবি, ওনার হচ্ছে 33 টাকা 24 পয়সা উনি রেট দিছে বাংলা টাকার।
জি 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 জি।
কিন্তু আমি যখন অনলাইনে সার্চ করছি দেখি ওই দিনকার রেট 33 টাকা। তখন আমার সন্দেহ হয়েছে যে উনি ভুয়া, উনি টাকা আমাকে পাঠায় নাই, আমার সঙ্গে উনি চিটারি করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চিটা এটা মানে পুরোটা একটু খোলাসা করে ক্লিয়ার করেন যে আসলে কি সমস্যা এখানে ছিল, কি হয়েছিল।
উনি আমার সঙ্গে কন্ট্যাক্ট করছে, গরু তিনটা গরুর দাম দর কনফার্ম। উনি আমাকে বললো যে ভাই আমি টাকা পাঠাই দিচ্ছি, আপনি বৃহস্পতিবারে টাকা পাবেন অ্যাকাউন্টে।
জি জি।
আমি বললাম ঠিক আছে, আপনি টাকা পাঠায় রসিদ দিয়ে দেন।
আচ্ছা
উনি টাকা পাঠাইছে বলে আমাকে এই রসিদ সেন্ড করছে। সেন্ড করার পরে আমার সন্দেহ হয়েছে রেট দেখে, যে আমি রেটটা যাচাই করে নেই।
আচ্ছা
যাচাই করে দেখি যে না, আদৌ আজকের এই রেট না বাংলাদেশি টাকার।
আচ্ছা আচ্ছা, উনি মানে টাকা পাঠাই নাই।
তো তারপর টাকা পাঠাই নাই উনি, এইটা যে কোনো ওয়েতে কম্পোজ করছে অন্য কোনো রিসিপ্ট।
আচ্ছা, এটার জন্য তো মানে যে আপনাদের মতো ব্যবসায়ীরা এই তিনটা গাভী আটকায় রাখছেন, এটা কিন্তু একটা ভুলভাল বিভ্রান্তির মধ্যে পড়ে গেছেন।
খালি তাই না, শোনেন, উনি সেন্ড করছে আমার কাছে যে টাকা আসে তার থেকে 14,000 টাকা উনি বেশি দেখাচ্ছে। উনি বারবার আমাকে বলতেছে ভাই চট্টগ্রাম থেকে লালদিঘির থেকে আমার লোক যাবে, এই 14,000 আপনি পাঠান।
আচ্ছা
ওনার মানে ইয়াটাই হচ্ছে এইটা যে আমি যদি 14,000 পাঠাই দিতাম ওইটাই আমার লস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি পরে যখন সব খামারিকে আশেপাশে আমি বলছি যে তোমরা এইভাবে যাচাই করে নিও বা অ্যাকাউন্টে মেসেজ না ঢোকা পর্যন্ত পাঠায় না, তখন দেখলাম অনেকেই স্বীকার করছে যে এর আগে অনেকেই এই ধরাটা খাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গাগুলো নতুন কৌশল আর প্রতারণার নতুন নতুন কৌশল এভাবে বের হয়।
নতুন নতুন কৌশল, হ্যাঁ।
আচ্ছা
তো আমি সবাইকে সতর্ক করব, যারা আমরা ব্যবসায়িক আছি এনারাও অন্তত যাচাই বাছাই করে যেন গরু পাঠায়, তা নাহলে ধরা খাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে ধরা খাওয়ার জায়গাগুলো তৈরি হয়ে গেছে। তো আরিফুল ভাই, আমি আর একটা কথা বলি, অনেকেই এখন পাবনাতে বায়না সহ করতে ভয় পায়, এই বিষয়গুলো যদি খোলাসা করতেন।
হ্যাঁ হচ্ছে তো, আমি আগের প্রতিবেদনে শরীফ ভাইকেও বলছি যে এই খালি বায়না না, গরুর পুরো পেমেন্ট নিচ্ছে, তার গরুই নাই, নিয়ে প্রতারণার শিকার হচ্ছে গ্রাহকরা।
জি জি আচ্ছা আচ্ছা
এই দরবার করতে করতে আমি নিজেই ক্লান্ত।
আচ্ছা, এই জায়গাগুলো কিভাবে বন্ধ করা যায় বা কি কি সতর্কমূলক পদ্ধতি বা অবলম্বন করলে এই জায়গাগুলো?
এটা আমি ওই জন্য বরাবরই বলি যে আপনারা সরাসরি এসে গাভী সংগ্রহ করেন।
জি জি
আপনি যদি প্রবাসী থাকেন আপনার বিশ্বস্ত লোক পাঠান।
জি জি
আমার গরু নাই, আমি ভিডিও দিচ্ছি, আমাকে টাকা পাঠাচ্ছেন, গরুও পাচ্ছেন না, টাকাও পাচ্ছেন না,
আচ্ছা আচ্ছা, এরকম ভাবে বায়না করার দরকার নাই।
কোনো দরকার নাই।
আপনার যদি রিস্ক মনে হয় বায়না করাও বাদ দেন, কিন্তু খামার ভিজিট করেন, সরাসরি খামারে আসেন, জিনিসগুলা যাচাই করেন, সত্যতা যাচাই করে তারপরে নেন।
হ্যাঁ, খামার ভিজিট করেন। হ্যাঁ, আবার একটা জিনিস দর্শককে বোঝা উচিত, আমি যখন প্রতিবেদনে যে আপনাকে দেই আর শরীফ ভাইকে দেই বা আমি নিজে ছাড়ি, আমার খামারটার লোকেশন দেখলে কিন্তু ওনাদের বোঝা দরকার যে এই লোকের এই খামার।
জি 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 জি
আমার খামার নাই, কিছু নাই, অন্যের খামারে যখনই প্রতিবেদন আমি দেবো বা ছবি ছাড়বো, ওনার বোঝা উচিত এই গরু ওনার না।
আচ্ছা আচ্ছা, আবার কিছু কিছু কাস্টমার ভাইয়েরা আছে যে বিশ্বাসের জায়গাটা অটুট থাকে, যার জন্য বলে ভাই ওই খামারের ওই প্রতিবেদন বের হয়েছে, ওইখান থেকে আমার গাভী একটা ভালো লাগছে, আপনি যে একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ, গাভী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনার দেখার মধ্যে যে কতটুকু ঝামেলা হবে এই জিনিসটা কিন্তু ভাই একদম মানে দেখাশোনা, যে কাউকে অন্যের খামারে পাঠাইলে ওইখানে আপনার লস ছাড়া লাভ হবে না।
এটা হবেই, এটা হবে। হ্যাঁ, আমি লামিয়া চাচা ভাইস্তে, আমি যদি লামিয়াতে যাই ও হয়তো চিন্তা করবে আমাকে 10,000 টাকা দিতে হবে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গাগুলা
এইটাই ব্যবসায়িকে, এই জন্য আমাকে অন্য জায়গায় পাঠানোই উচিত না।
হ্যাঁ আচ্ছা সেটাই ভাই, তো বিশ্বাসের জায়গায় এতটাও করা উচিত না, কারণ এই সেক্টরটাই এরকম, কেউ যদি সলিড থাকতেও চায় তাও থাকা সম্ভব না।
না, এরকম, হ্যাঁ, সম্ভব না, সম্ভব না।
আচ্ছা, তো রুবেল ভাই অসংখ্য ধন্যবাদ, অনেক কিছু তথ্য ফাঁস করছেন, অনেক কিছু পরামর্শ দিচ্ছেন সবাইকে।
আপনাকেও ধন্যবাদ। না, এটা জানা দরকার, সবারই জানা দরকার এগুলো।
আচ্ছা, তো আজকের মতো এই অবধিই থাক, ইনশাল্লাহ আবার নতুন কালেকশনে যদি কখনো আসার তৌফিক হয় তখন কথা হবে।
হ্যাঁ, অবশ্যই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।